আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 3.5-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। প্রথমে শেখাবো 1 নম্বর অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সুমিত 2টি খাতা 14 টাকায় কিনেছে, 60টি খাতা সে কত টাকায় কিনবে হিসেব করি। এগুলো আছে সমানুপাতের অঙ্ক, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো বা অঙ্কের ভাষায় সমস্যাটি হলো। লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো। এখন দেখো এখানে কীভাবে সাজাবো। তোমরা সবসময় দেখবে প্রশ্নের শেষে কি করতে বলা হয়েছে, মানে কি বের করতে বলা হয়েছে। দেখো বলেছে কত টাকা হিসাবটা বের করতে বলা হয়েছে। এখানে লিখব টাকা, যেটা বের করতে বলবে সেটা কিন্তু শেষে লিখবে। এবার দেখো কি দেওয়া আছে, খাতা দেওয়া আছে, এখানে লিখবো খাতা, বন্ধনীর মধ্যে লিখবো টি। এবার দেখো খাতা কতটি ছিল, খাতা ছিল 2টি, আর তার দাম ছিল কত, 14 টাকা। এবার দেখো 60টি খাতার দাম কত হবে। এখন দেখো খাতার পরিমাণ যদি বাড়ে টাকার পরিমাণটাও বাড়বে, খাতার পরিমাণটা যদি কমে টাকার পরিমাণটাও কমবে। তো কি হচ্ছে, এটা সরল সমানুপাতি। এটা যদি এদিকটা বাড়ে আর এদিকটা যদি বাড়ে, এদিকটা যদি কমে এদিকটা যদি কমে, তো এটা সরল সমানুপাতি। আর যদি এদিকটা বাড়ে আর এদিকটা কমে, এদিকটা কমলো এদিকটা বাড়লো, তো তখন হবে কি, এটা ব্যস্ত অনুপাত। বুঝতে পারলে? তো অতএব লিখে নেবো এটা যে খাতার সাথে টাকার পরিমাণ, খাতার সাথে টাকার সরল সরল সমানুপাত আছে। এখন দেখো এটাকে সাজিয়ে নেব অনুপাত হিসাবে। তোমাদের আমি খুব সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে লিখব 2:7 সমানুপাত 14 Is to প্রশ্নচিহ্ন। এখন দেখো এটা হিসাবটা কীভাবে বের করতে হয়, যে প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়। তো করবো অতএব 2 গুণিত প্রশ্নচিহ্ন আর সমান, এখানে সমান দেব, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করতে হবে 7 গুণিত 14। অতএব এই প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করতে হবে সমান 7 গুণিত 14, নিচে হবে 2, এখানে গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে। তো কাটাকাটি করে নেবো 7 দিয়ে 14, তো সমান 7 7 49 বেরোলো। তো অতএব দিয়ে লিখে নেব প্রশ্ন যেটা বলা হয়েছে 60টি খাতা সে 49 টাকায় কিনবে। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো 2 নম্বর, 2 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি জিপ গাড়ি 320 কিমি দূরত্ব যায় 8 ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে হিসাব করি। দেখো এখানে কি বের করতে বলা হয়েছে, এখানে বের করতে বলা হয়েছে সময়, মানে কত ঘন্টায় যাবে। তো এটা শেষে লিখব ডান দিকে। দেখো প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এখন দেখো বের করতে বলা হয়েছিল প্রশ্নে, সেটা লিখব ডান দিকে। সময় বের করতে বলা হয়েছিল, তো লিখব সময়, বন্ধনীর মধ্যে লিখব ঘন্টা। আর এদিকে দেওয়া ছিল প্রশ্নে দূরত্ব, দূরত্ব এখানে কিমি, যেটা দেওয়া থাকবে সেটা বাম দিকে লিখবে, আর যেটা বের করতে বলবে সেটা কিন্তু ডান দিকে লিখবে। এইভাবে করলে তোমরা কিন্তু সহজেই করতে পারবে। তো এখন দেখো দূরত্ব ছিল 320 কিমি, সময় লেগেছিল কত 8 ঘন্টা। আর 120 কিমি দূরত্ব যদি যাই তো কত ঘন্টা সময় লাগবে। আবার দেখো এখানে দূরত্ব কমছে তো সময় কিন্তু তোমার কমবে, দূরত্ব বাড়লে সময় বেশি লাগতো না বাড়তো। তো অতএব বোঝা যাচ্ছে যে দূরত্বের সাথে সময়ের সরল সমানুপাত আছে। তো লিখে নেব দূরত্বের সাথে সময়ের সরল সমানুপাত আছে। এখন এটাকে সাজিয়ে নেব অনুপাত হিসাবে। 320 is to 120 সমানুপাত 8 is to প্রশ্নচিহ্ন। অতএব প্রথম পদ 320 গুণিত চতুর্থ পদ সমান 120, এটা হচ্ছে দ্বিতীয় পদ, গুণিত তৃতীয় পদ 8। অতএব এই প্রশ্নের অ্যান্সারটা বের করব। প্রশ্নচিহ্ন সমান 120 গুণিত 8, নিচে হবে, এখানে গুণ হয়েছিল 320, তো ভাগ হয়ে আসবে 320। কাটাকাটি করে নেব। দেখো 0 0 কেটে প্রথমে ছোটো করে নেব। এখন দেখো 4 8 32, আরও যাচ্ছে কাটাকাটি, 3 4 12, তো থাকলো কি? থাকলো 3। তো লিখে নেবো অতএব দিয়ে প্রশ্ন যেটা বলা হয়েছিল, প্রশ্ন বলা হয়েছিল যে 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে হিসাব করে লিখি। তো অতএব লিখে নেব 120 কিমি দূরত্ব 3 ঘন্টায় যাবে। এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসেব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। এখানে দেখো বের করতে বলা হয়েছে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে, মানে ক্রোমিয়াম বের করতে বলা হয়েছে, সেটা কিন্তু ডান দিকে লিখতে হবে। আর দেওয়া কি আছে স্টেনসিল, এটা লিখব বাম দিকে। খাতায় দেখো, খাতায় আবার লিখে নেব। প্রথমে গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো প্রশ্ন দেওয়া ছিল, মানে কি বের করতে বলা হয়েছিল, ক্রোমিয়াম। তো এদিকে লিখব ক্রোমিয়াম, ক্রোমিয়াম, এটা লিখব গ্রাম, আর এদিকে লিখব স্টেনলেস, স্টেনসেল স্টিল। এখন দেখো 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে ক্রোমিয়াম লেগেছিল 720 গ্রাম, আর 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে ক্রোমিয়াম কত লাগবে সেটা বের করতে হবে। এখন দেখো এখানে কিন্তু স্টেনলেস স্টিলের পরিমাণটা কিন্তু বাড়ছে, অবশ্য ক্রোমিয়ামটাই বেশি লাগবে, আর যদি এখানে কমতো এখানে কিন্তু কমতো, অবশ্য এটা সরল সমানুপাত আছে। লিখে নেব স্টেনলেস স্টিলের সাথে ক্রোমিয়াম সরল সমানুপাতে আছে। এটাকে সমানুপাতে সাজিয়ে নেব, 6:11 সমানুপাত 720 is to প্রশ্নচিহ্ন। আবার প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান 11, মানে দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ 720। অতএব প্রশ্নের অ্যান্সারটা বের করব সমান 11 গুণিত 720 বাই, এখানে গুণ হয়েছিল 6, তো ভাগ হয়ে আসবে, কাটাকাটি করে নেব, 6 একে 6 আর 6 2 হচ্ছে 12, মানে 6 12 72, এটি 0 সমান, এটাকে এটা গুণ করে নেব, কত হয় দেখো, 11 12 হয় 132, 132 আর এটি 0, এটা হবে কি গ্রাম।
গ্রাম হলো, এটাকে আমি কিগ্রা গ্রামে প্রকাশ করব। তো আমরা কি জানি 1000 গ্রাম সমান 1 কিগ্রা হয়। তো 1 কিগ্রা মানে এটাকে 1000 ভাগ করলে হয় 1 কিগ্রা আর 320 গ্রাম বাকি থাকে, তো সেটা হলো গ্রাম। অতএব লিখে নেব 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 1 কিগ্রা 320 গ্রাম ক্রোমিয়াম লাগবে। এটা সুন্দরভাবে হলো। এরপর দেখো 4 নম্বর, 4 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে 10 লিটার শরবতে 3 লিটার সিরাপ আছে। হিসেব করে দেখি এরকম 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। এখানে দেখো বের করতে বলা হয়েছে কত লিটার সিরাপ লাগবে। এটাকে ডান দিকে লিখতে হবে। আর দেওয়া কী আছে দেখো যে শরবত তৈরি করা আছে, তো সেটা কিন্তু এদিকে লিখব। তো খাতে করে দেখাচ্ছি, দেখো লিখে নেব। গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছিল যে কত লিটার সিরাপ লাগবে। এদিকে লিখব সিরাপ আর বন্ধতে লিখব লিটার, এদিকে লিখব শরবত, আর এখানে দেওয়া ছিল লিটার। প্রশ্ন দেখো 10 লিটার শরবতে 3 লিটার কিন্তু সিরাপ ছিল, তো 5 লিটার শরবত তৈরি করতে হবে, তো কত লিটার সিরাপ লাগবে। এখানে দেখো শরবতের পরিমাণ কমছে, তো সিরাপের পরিমাণটা কিন্তু কমবে। শরবতের পরিমাণ বাড়লে সিরাপের পরিমাণটা বাড়ত, তো অবশ্যই এটা সরল সমানুপাত আছে। লিখে নেব শরবতের সাথে সিরাপের, শরবতের সাথে সিরাপ সরল সমানুপাত আছে। এটাকে সমানুপাতে সাজিয়ে নেব। 10 অনুপাত 5 সমানুপাত 3 অনুপাত প্রশ্নচিহ্ন। অতএব 10 গুণিত প্রশ্নচিহ্ন মানে প্রথম পদ আর চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ। অতএব প্রশ্নচিহ্ন সমান 5 গুণিত 3, এখানে 10 ভাগ হয়েছিল তো গুণ হয়ে আসবে, গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে। কাটাটি করে নেব, 5 দিয়ে 10, 5 দিয়ে 10। এখন দেখো কি পাচ্ছি, উপরে পাচ্ছি 3, নিচে পাচ্ছি 2। তো উপরে বেশি আর নিচে কম, তো এটাকে আমি দশমিকে বের করে নেব। 2 বাইরে আর 3 ভিতরে, মানে নিচেরটা বাইরে হয় আর উপরটা ভিতরে হয়। 2 1কে 2, আর এখানে হচ্ছে 1 দশমিক দিয়ে 0 আর 5 দুগুণে 10। তো কত পেলাম? 1.5 সমান 1.5 লিটার। অতএব লিখে নেব, প্রশ্ন বলা হয়েছে যে 5 লিটার শরবতে 1.5 লিটার সিরাপ লাগবে। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো 5 নম্বর, 5 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমি নিজে একটি সরল সমানুপাতের বাস্তব সমস্যা তৈরি করি ও সমাধান করি। আমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে, দিয়ে কিন্তু এটা সমাধান করতে হবে। আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো এটা কোনো প্রয়োজন নেই, এগুলো পরীক্ষাতে পড়ে না, তবুও করে দেখাচ্ছি। দেখো লিখতে পারি, মা 7 লিটার দুধে 300 গ্রাম চাল দিয়ে পায়েস করেছিল।
করেছিল। এবার 14 লিটার দুধে কত গ্রাম চাল মা দেবে? বুঝতে পারলে? মা 7 লিটার দুধে এত গ্রাম চাল দিয়ে পায়েস করেছিল। এবার 14 লিটার দুধে কত গ্রাম চাল দেবে? তো আবার দেখো এখানে লিখবো প্রথমে উত্তর লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে কত গ্রাম চাল মা দেবে। তো গ্রাম বের করতে বলা হয়েছে চালের পরিমাণটা, তো এদিকে লিখবো চাল, এদিকে গ্রাম বন্ধনীর মধ্যে, আর এদিকে লিখবো দেওয়া কি ছিল দুধ, তো লিখবো দুধ, আর এখানে লিখবো লিটার। এখন দেখো সাজিয়ে নিব, 7 লিটার দুধে 300 গ্রাম কিন্তু চাল লেগেছিল, 14 লিটার দুধে কত গ্রাম চাল লাগবে? দেখো দুধের পরিমাণ বেড়েছে তো চালটাও কিন্তু বাড়বে, আর দুধের পরিমাণ যদি কমতো চালটা কিন্তু কমতো। তো অতএব বোঝা যায় এটা সরল সমানুপাতে আছে। তো লিখে নেব দুধের সাথে চাল সরল সমানুপাতে আছে। তো সাজিয়ে নেব এটাকে সমানুপাতে 7:14 সমানুপাত 300 is to প্রশ্নচিহ্ন। অতএব প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। অতএব প্রশ্নের অ্যান্সারটা বের করব, প্রশ্ন সমান 14 গুণিত 300, নিচে হবে এই 60টা বসবে, এখানে গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে।
কাটাকাটি করে নেব, 7 2 14, আর যাচ্ছে না, তো 3 দুগুণে 6 আর 2টি 0। অতএব লিখে নেব, প্রশ্নে বলা হয়েছে যে 14 লিটার দুধে কত গ্রাম চাল মা দেবে। তো লিখে নেব 14 লিটার দুধে 600 গ্রাম চাল মা দেবে। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হলো। আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।